রাজধানীর শাহবাগে জাতীয় সরকার গঠনের দাবিতে দেশের সর্বস্তরের জনগণ ব্যানারে আয়োজিত কর্মসূচিতে উত্তাল হয়ে ওঠে শনিবারের বিকেল। মার্চ_ফর_ইউনুস নামে ঘোষিত এই কর্মসূচিতে আন্দোলনকারীরা নোবেল বিজয়ী অধ্যক্ষ ড মুহাম্মদ ইউনুসকে রাষ্ট্রপতির দায়িত্ব নেওয়ার জন্য আহ্বান জানান। জাতীয় জাদুঘরের সামনে অনুষ্ঠিত এই সমাবেশে বক্তারা বলেন, রাজনৈতিক অস্থিরতা নিরসনে এখনই দরকার একটি অন্তর্বর্তীকালীন জাতীয় সরকার। প্রস্তাব অনুযায়ী সব নির্যাতিত রাজনৈতিক দলকে সঙ্গে নিয়ে গঠন করতে হবে একটি সর্বদলীয়_সরকার, যার নেতৃত্ব হবে সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন। আন্দোলনকারীরা আরও দাবি জানান, সংবিধান_সংস্কার করতে হবে এবং ২০২৪ সালের জন্য দায়ীদের বিচার নিশ্চিত করতে হবে। তাদের মতে, অন্তত ৫ বছরের জন্য রাষ্ট্রপতি হিসাবে ড মুহাম্মদ ইউনুস দায়িত্ব পেলে তিনি দেশে একটি স্বচ্ছ, নৈতিক ও টেকসই রাজনৈতিক পরিবেশ গড়ে তুলতে পারবেন। নিজেদের কোনো রাজনৈতিক দলের অংশ নয় দাবি করে আন্দোলনকারীরা জানান, তারা এসেছেন সাধারণ মানুষের আকাঙ্ক্ষা নিয়েই। তাদের বার্তা পরিষ্কার, বাংলাদেশে এখন পরিবর্তন চাই, আর সেই পরিবর্তন শুরু হোক নিরপেক্ষ নেতৃত্বের মাধ্যমেই।